এক পর্যায়ে জনগণের তোপের মুখে পড়ে
আর দাঁড়াইবে এর ছবি তোলা নাই। দাঁড়ান না, আমরা দাঁড়ায় অন্য গায়ে দিলে
এই আপনি এই সাইডে আসেন, আপনি অন্যায় না হলে মানুষ সরে না।
মান সম্মান নষ্ট করে 10 লক্ষ টাকা দেনমোহরে বিয়ে
দাঁড়ায়, বউ আর বউ দাঁড়াইবে।
আপনার
জামাই
করতে রাজি।
কার জামাই বউ?
আমার ছবি তোলে। চেয়ারম্যানের চেনেন না?
আচ্ছা, আপনার কি হয়?
তবে এই মহিলা যেভাবে তর্ক করছে তাতে মনে
ফুলকটি বাসু চেয়ারম্যানের চেনেন না ভাই?
ওয়াইফ। কবে বিয়ে করছেন?
হচ্ছে তারা স্বামী স্ত্রী।
কয় বছর?
হ্যাঁ, কাগজ দেয় তাহলে কিছু খাইছে, উনি জেলও খাটছে ওই
প্রায়
তিন চার।
মাইয়ার লোক।
মামলা টামলা হয়েছে।
কেডা আমার খালাতো ভাই।
এই যে মুরব্বী আপনার কি হয়?
কিন্তু এক পর্যায়ে যখন তাকে জিজ্ঞেস করা
কাবিন নামা দেখবেন, আর কোনো কথা নেই।
ওনার নাম কি?
হচ্ছে বলে তাকে বিয়ে করে,
কাবিন নামা দেখবেন,
হ্যাঁ,
মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার
কাবিন নামা দেখবেন, কাবিন নামা। এই আপনারা কাবিন নামা।
উনি আপনার কি হয়?
ঠিক আছে, প্রশাসন আছে, আপনার
সব বলো বলো
বলেন।
পরে কথা বলবেন।
কি হয় আপনার? কি হয় আপনার?
বলো,
কিছু হয় না? না, তা আপনাকে নিয়ে আসছে।
তোমাকে নিয়ে আসছে।
বিবাহ হয়েছে?
হ্যাঁ, ওই জায়গায়
মেয়েটি কিছু
জোরে বলো, জোরে বলো,
বিবাহ হয় না?
না পেরে
জোরে বলো।
কথা বলেন, আপনি কথা বলেন।
কতদিন যাবত তোমাকে এইভাবে নিয়ে আসছে? কেউ আসছো? কতবার? মুখ থেকে বলো।
কতবার আসছো? তুমি মুখ থেকে বলো।
এ বাসায় নাই, ওই বাসায়।
যাই হোক,
না না, তুমি বলো মুখ থেকে। হ্যাঁ, মুখ থেকে বলো।
কাকু দেখো না ওই বাসায়
না, আমি কি সিনিয়র?
সকল সমস্যার
কেন?
তুমি করেন।
সমাধান হলো 10 লক্ষ টাকা দেনমোহরের মাধ্যমে।
দু তিনবার আসছো। তোমার নাম কি?
হ্যাঁ,
হয়তোবা
লামি আক্তার। ওই যে
মামলা একটা দুইটা
স্ত্রী হতে পারে তার,
তোমার সাথে যে লোকটা পাওয়া গেছে উনি কি তোমার হাজবেন্ড?
এই আপনার মুখ।
হাজবেন্ড না?
এই পেটে জুতা দিয়ে ফিরে পাবো।
তা।
স্বামী স্ত্রীর নাম।
টাকা পয়সা নেই,
আমি একজন অ্যাডভোকেট, একজন অ্যাডভোকেট।
ওনার সাথে আপনার সাথে পরিচয় কিভাবে? ওনার সাথে আপনার বিবাহ হয়েছে কিনা?
ছেড়ে দিবে।
আচ্ছা, ওনার সাথে এখানে আসলেন কিভাবে?
আসলে যে কথাই আছে, চোরের 10 দিন গৃহস্থের একদিন, ঠিক এমনই চিত্র দেখা যাচ্ছে আজকের ভিডিও।
এর আগেও কি এসেছেন এখানে? হ্যাঁ, একটু জোরে বলেন প্লিজ।
তাই তো হারিয়ে পড়ল কাজ করল কাজ, হয়তোবা এজন্যই হতে পারে তারা এই ধরনের
অনেকবার আসছেন। আচ্ছা, ওনার সাথে আপনার সম্পর্কটা কি? বিয়ে করবে? আচ্ছা, আপনার সাথে কি ওনার সাথে শারীরিক সম্পর্ক হয়েছে?
এই মেয়েটি স্বামী বিশ্বাস বরিশালের
অনেকবার হয়েছে। কোথায় বসে?
ওই মাইয়া লই আরো আমার বাসায় দুইজন বেড়াইছে।
গুজব
অনেক জায়গায় বসে। বিবাহ হয়েছে আপনার সাথে?
কিন্তু তার যে নির্মম পরিহাস, তারই মামলায় জেল খাটতে হয়েছে সাবেক এই চেয়ারম্যান।
বিবাহ হয়নি? আপনার বয়স কত? 21 বছর। আপনার বাড়ির লোকজনে জানে? যে জানে না?
এখন জনগণের দাবি, যেহেতু 10 লক্ষ টাকা দেনমোহরে বিয়ের ভিতরে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, অথবা এই সম্পর্কটা
জানে। আচ্ছা, এই যে বাসাটায় রয়েছেন, এই বাসার সাথে কি বাচ্চুর সাথে কোনো সম্পর্ক আছে? আপনি জানেন না?
অবশেষে 10 লক্ষ টাকা দেনমোহরে বিয়ে করলেন জনগণের তোপের মুখে।
একেবারে দীর্ঘদিন। তবে বয়সের যে তফাৎ রয়েছে তা নিয়েও রয়েছে জনগণের মনে নানান প্রশ্ন।
তবে এর আগেও এ ধরনের বিয়ে করেছেন বলে জনগণকে আশ্বস্ত করেছেন। তবে এই মেয়েকে নিয়েই এর আগে একটি মামলা হয় এবং সেই মামলায় দীর্ঘদিন জেল খাটে। তারপরে পুনরায় গতকালকের বরিশালের নথুল্লাবাদ এলাকায় এ ধরনের একটি ঘটনার সম্মুখীন হতে হয় তাকে। স্থানীয় জনগণ তাদেরকে ধরে এক কথায় যখন জেরা করতে থাকে, ঠিক তখন সে কোনো দিকে কিছু না ভেবেই তাকে 10 লক্ষ টাকা দেনমোহরে বিয়ে করেন বলে জানা যায়।